দিয়ে দাও, গাছে দিয়ে দাও, গাছে দিয়ে দাও। পাশেরটায় দাও, অন্যটায়, অন্য। কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাইরে যাচ্ছ কেন? কেন? এমনি রান্না? ও, কি আনবে? কি মাম? পুঁটি মাম? ইলিশ আনবে না? আচ্ছা, তারপর কি দিয়ে রান্না করবে? কি কি দেবে রান্নায়? তারপরে চিনি, আচার আর।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকালটা তো শুরু করলাম গাছে জল দেওয়া দিয়ে। শুরু করলাম মানে উজানকে দিয়ে শুরু করালাম, তার আগেই উঠে পড়েছিলাম। তো এখন এই খেলাধুলা চলছে, আর এরই মাঝখানে আমি একটু বেডটাকেও ক্লিন করে নিচ্ছি। আর এই এখনও তো একদম পুরোপুরি শীতটা যায়নি, সকালবেলাটা একটু হালকা হালকা ঠান্ডা লাগে, তাই এইসবগুলো এখনও না তোলা হয়নি জানো তো। আর যেহেতু বাচ্চা রয়েছে ঘরে, মানে ছোটো উজান তো একদমই ছোটো, তো ওর জন্য এখনও ওই ব্ল্যাঙ্কেট ওগুলোকে রেখে দিয়েছি। আর একটু গরম পড়ুক, যখন সকালবেলাটা আর একটুখানি ঠান্ডাটা কমে যাবে তখন এগুলো তুলে দেবো, আর তখন আমার কাজটা অনেকটা কমও হয়ে যাবে। তো যাই হোক, এখন মোটামুটি এইগুলোকে একটুখানি ক্লিয়ার করে নিই। যতক্ষণ না এই বেডটা মোটামুটিভাবে গোছানো হচ্ছে ততক্ষণ অবধি না একদমই ভালো লাগে না, ঘরটা কীরকম একটা মেসি মতন হয়ে থাকে, বিরক্ত লাগে দেখতে। কিন্তু আগে তো সেটা আরও মানে ভালোভাবে ক্লিন করা যেত, কিন্তু এখন যেহেতু উজান এতটাই ছোট যে যখন তখন এগুলোর প্রয়োজন পড়ে, তাই এগুলোকে এখন এখানেই রাখি, আর খুব একটা বেশি চেঞ্জ এদিক ওদিক করি না। জানলাগুলো খুলে দিয়েছি, বেশ অনেকক্ষণই হয়ে গেল। আর চলো মোটামুটি তো কাজ এখানের হলো।
বলো গুড মর্নিং, গুড মর্নিং।
বলবে না? এই
আমার হাঁটতে সারতে কর লাগে কে জানে।
আগের থেকে তো অনেকটা হয়েছে। ওটা রোজ ইয়ে করছো এক্সারসাইজ?
এক্সারসাইজ তার জন্য হাঁটার কোনো প্রবলেম নেই, কিন্তু হাঁট
হুম, হাতটা।
হাঁটতে পরে চলে আসুন চলে আসুন, এই হলো বললেই কি হবে?
হ্যাঁ,
সে তো তারা তাদের দিক থেকে বলে।
টাটা।
বলো। আছো? চলে গেল বাবাই? এ মা, কি করলো, চলে গেল? বলো আছো? কি দিয়েছে তোমায়? হ্যাঁ। তো এখন ঘড়িতে না প্রায় বারোটা বাজে, আর এখন আমি একটুখানি চা নিয়ে বসেছি। তোমরা তো দেখলেই সকাল থেকে কি চলছিল। হঠাৎ করে এসেছে তো, আর উজানকেও আমি রেডি করে রাখিনি। আসলে কেউ যদি আসে তাহলে আমি একটু আগে খাইয়ে টাইয়ে নিই। তো যেহেতু বলে আসিনি, এসছিলো অ্যাকচুয়ালি ব্যাংকে, তো যেহেতু আমাদের এখানেই ব্যাংক তাই জন্য একবার ঘুরেও গেল। কালকে তো আমরা গিয়েছিলাম, তোমরা দেখেইছো, কিন্তু এলো ভালো লাগলো, কিন্তু যদি থাকতো আর একটু বেশিক্ষণ তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। বা কী খাচ্ছ দেখাও, দেখাও ওখানে কী খাচ্ছ, এদিকে দেখো। এই এই যে মা না করেই পাঠিয়েছিল সাজের পিঠে, আর তার সঙ্গে ছিল হচ্ছে ইয়ে ওই পাটিসাপটা। তো পাটিসাপটাটা তো আমরা অলরেডি খেয়ে ফেলেছি, আর একটা মনে হয় পড়ে রয়েছে পাটিসাপটা এখনও। আর সাজের পিঠেটা এখন আমি আর উজান খাচ্ছি, কারণ এটা সোমের অত পছন্দের না, কিন্তু পাটিসাপটাটা ওই বেশি খেয়ে নিয়েছে। যাই হোক, তো এটা এখন খাচ্ছি, আর বাড়ি গিয়ে তো নিশ্চয়ই আবারও খাবো। ও দেখাচ্ছে তোমাদের, হ্যাঁ দেখাও তো বাবাই, এই যে, তাই তো, এই যে। তো এটা তো গুড় দিয়ে দারুণ লাগে, আর ঝোলা গুড় রয়েওছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এখন আমরা শুধু শুধুই খাচ্ছি, কারণ আমার শুধু শুধুও ভালো লাগে, আর উজানও দেখছি শুধু শুধুটাই বেশি প্রেফার করছে। জানি না তোমাদের কার কী লাগে, সবাই অনেকে অনেক রকমভাবে খায়, কেউ দুধে দিয়ে খায়, দুধে দিয়ে ফুটিয়ে খায়, কেউ গুড় দিয়ে খায়, তো ওগুলো তো ভালো লাগেই, আনডাউটেডলি খুব ভালো লাগে। কিন্তু এটা আমার না শুধু শুধু বা একটু চা দিয়ে এরকম করে খেতেও দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, আর যারা ট্রাই করেছো তারা আমাকে বলো তো তোমাদের কীরকম লাগে খেতে। আমিও একটা খাই। আচ্ছা তুমি একটা খাও। এইমাত্র জাস্ট স্নান করে এলাম, এখন একটা বাজে, ঠিক আছে। উজানেরও স্নান হয়ে গেছে আর আমিও করে নিলাম। অন্যদিন তো আরও দেরিই হয়ে যায় এখানে থাকলে, আর একা একা তো। তো আজকে দেখলাম ও একটু বসেছিল, আমি ভাবলাম যে আমিও করে নিই তাহলে চটপট। আর দেখবে স্নানটা হয়ে গেলে অনেক বড় কাজ, স্পেশালি যখন বাড়িতে কেউ থাকে না, না ওই বাড়িতে যেমন অত অসুবিধা হয় না, কারণ না হয় বাবা, ছোটো পিসি, মা কেউ না কেউ ধরবে, ওকে হয়ে যায়। কিন্তু এইখানে মনে হয় ও যেই সময়টা আমাকে টাইম দিচ্ছে, আমাকে তার মধ্যেই সব কাজ কমপ্লিট করতে হবে, তো সেই জন্য করে নিয়েছি নিশ্চিন্ত। আর এখন তো একটা বাজে, ও ওই দেড়টা নাগাদ খাবে, তো ওকে খাইয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। আচ্ছা, আর একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম যে আজকে তো মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সবার বাড়িতে কার কার বাড়িতে কী কী পিঠে হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো এইখানে কিছুই করছি না, আর সত্যি কথা বলতে আমি পিঠে পিঠে অত বেশি পারিও না, তো যাই হোক, কিন্তু কার কার বাড়িতে কী কী হচ্ছে আমাকে বলো কিন্তু, ঠিক আছে? আর আমাদের ওই বাড়িতে হবে, মানে মা তো কিছু না কিছু করবেই, এখানে আমি আর সেইভাবে কিছু করিনি, আর মাই করে। আর আমার যেটুকু শেখা সেটুকু মাকে দেখেই শেখা, আর আমার ঠাকুমা খুব ভালো পিঠে করতেন। আর তো এইসব আমার বাড়িতে আবার এইসবের চল আছে, কিন্তু এদের দিকে সব নেই অত। তো যাই হোক, অনেকক্ষণ পরে স্নান টান করে নিয়ে একটুখানি ওদিকে টুকটাক কিছু কাজকর্ম ছিল সেগুলো সব করে তারপরে এখানে এলাম এক কাপ কফি নিয়ে। এটা যে কী বাজে অভ্যেস আমার, যে একটুখানি এই সময় এই একটা দেড়টার সময় না একটুখানি কফি না খেলে আমার ভালোই লাগে না। মানে জানি না কেন, এটা কবে চেঞ্জ হবে তাও জানি না, আদৌ হবে কি না তাও জানি না, কিন্তু যাই হোক। আর স্পেশালি জানো তো একা থাকলে আরও বেশি হয়, ঠিক আছে? কোনো কাজ নেই, কতক্ষণই বা উজানের সাথে আর কী আর করবো, ও তো ওর খেলাধুলার জিনিসপত্র নিয়ে রয়েছে, তা আমি টুকটাক কাজ করতে করতে ওই একটু মানে একটু গরম কিছু খেতে হবে, একটুখানি চা কফি কিছু একটা হলে ভালো হয়, এরকমই চলে। তো এটা খেয়ে নেবো, নিয়ে উজানকে খাওয়াবো, তারপরে আমি খাবো। দেরি আছে এখনও খেতে আমার, কারণ আমার খুব একটা খিদে পায়ও নি সত্যি কথা বলতে। ওই পিঠেগুলো খেয়েছি না, ওই জন্য আরও বেশি। আর দেখো পিছন দিকটার কী অবস্থা, মাঝে মাঝে মনে হয় যে এইখানটা গুছিয়ে সব এক জায়গায় করে রাখি, আবার ভাবি যে এই কদিনই তো এরকমভাবে অগোছালো থাকবে, তারপর তো আবার যেকে সেই ও একটু বড় হয়ে যাবে, স্কুলে ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, কিটক্যাট, হ্যাঁ কে খাবে এখন কিটক্যাট? উজান খাবে কিটক্যাট, আচ্ছা। তো সেই জন্য মাঝে মাঝে ভাবি যে এখানটা পিছনটা চেঞ্জ করব, গোছাবো, আবার ভাবি যে থাক এরকমই থাক যে কদিন থাকে। তো এই যে এখানে হচ্ছে উজানের খাবার রেডি হয়ে গেছে। আজকে ওকে খিচুড়ি দিয়েছি আর সঙ্গে ওপর থেকে বাটার দিয়ে দিয়েছি একটু। তো এই আজকে ও খাবে। আর ডিম সেদ্ধটা না পরে দেব, ও তো এগ বয়েলডই খায়, তো সেটা একটু পরে দেবো, কারণ না হলে ভাতটা খেতে চায় না। যদি ডিমটা একসাথে দিয়ে দিই ভাতটা একদমই খেতে চাইবে না, সেজন্য আগেটা খাইয়ে দিই, একটু পরে যদি খেতে চায় তখন আবার ডিমটা দেবো, নাহলে সন্ধেবেলা ডিমটা দিয়ে দেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন সাড়ে পাঁচটা মতন বাজে বিকেলবেলা। দুপুরবেলাটা একটুখানি শুয়েছিলাম আমি আর উজান, আর এখন উঠে যে ঘরের কাজ টুকটাক আছে আর কি সেগুলোকে কমপ্লিট করবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এই দেখো এক লাট জামা কাপড় সব পড়ে রয়েছে, আর এগুলোকে আমাকে এখনই ভাঁজ করতে হবে, কারণ
উজানের দুষ্টুমিটা না দিন দিন বেড়েই চলেছে। আমি জানি না যে মানে কিভাবে সামাল দেব। এই ঘর ওই ঘর চতুর্দিকেও এই করে বেড়ায়। এখন দেখো কি করছে। আমি ওদিকে জামা কাপড়গুলো একটু ভাঁজ করছিলাম, আর যা না কাজ করি তার থেকে বেশি একবার করে ওকে এসে দেখে যাই, এতেই আমার সময় চলে যায়। এই করতে করতে একবার এটা ধরিস না, একবার ওখানে যাস না, ওখানে গেলে পড়ে যাবি, এই করতে থাকি আমি। কিন্তু ও কি সোনার পাত্র, দেখো এইসব করে চলেছে। তো যাই হোক, এইসব করতে করতেই বেলটাও বেজে গেছে আর সোমও চলে এসেছে।
দেখ তো কি আছে,
এখানে হাত দিতে হবে এর ভেতরে,
কি এটা কি? হে
বুঝো? এটা একটাই পকেট তো।
এই বলছি যে কি বলতে হয় দিলে? হ্যাঁ চিজ দিয়েছে তো বাবা, এবার কি বলবে? Thank you বলেছো? কই
তুতু
কেমন করে বলতে হয়? অমনি করে হাত হাত দাও, thank you.
হাত টাটু দাও, এবার খুলে দাও, অনেক হয়েছে।
তো কি হচ্ছে আদর?
আজ কি ও পুকু নেই? হ্যাঁ, বাঁচাও ওর, বাঁচাও।
আর সোম আসার পরেই আমি সাধারণত সন্ধেটা দিই, কারণ উজানকেও একটু ধরে, কারণ উজান যা দুষ্টু করে এখন, আর আমি একটু শান্তি করে পুজোটা না করতে পারলে আমার মনটা একদমই ভালো লাগে না।
আস্তে আস্তে।
তো সেই জন্য ও আসার পরেই এই সন্ধেটা দিয়ে নিচ্ছি। আজ এখানে যে ফেরিওয়ালারা যায় ওই তিরিশ টাকা করে, তাদের কাছ থেকে না এইগুলো কিনেছি, বেশ কয়েকটা টব কিনেছি। যখন গাছ লাগাবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
কি হয়েছে? চলে এলে? কি গেট বন্ধ? ও অফিস থেকে ফেরার পরে সোম বলল যে ওকে নিয়ে একটুখানি ঘুরে আসি, তাই আমরা দুজনে মিলে ওকে নিয়ে একটুখানি দেশপ্রিয় পার্ক গিয়েছিলাম। খুব মজা করেছে ওখানে। ফেরার সময় একটু গড়িয়াহাটে এই কাপগুলো দেখতে পেয়েছিলাম, তাই দুটো কাপ কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো এই কাপ দুটো তোমরা জানিও। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের কাছে হাজির হচ্ছি। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বাই।